নারী অধিকার রক্ষায় গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশনের পক্ষে সরকারিভাবে সমর্থন জানাতে রাস্তায় নেমেছেন প্রায় তিন হাজার নারী। তারা ব্যানার, পোস্টার হাতে শান্তিপূর্ণ মিছিলে অংশ নিয়ে স্লোগান দেন, Support Women's Reform Commission end gender violence. কমিশনটি গঠন করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ও নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস দু হাজার চব্বিশ সালের নভেম্বরে। এর কাজ হচ্ছে লিঙ্গভিত্তিক সহিংসতা রোধে আইনি ও সামাজিক উদ্যোগ নেওয়া। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইতিমধ্যেই পাঁচ হাজারেরও বেশি মামলার পুনর্বিবেচনা শুরু করেছে। তবে সরকারি অর্থ ও সাংবিধানিক স্বীকৃতি ছাড়া এগুলো কঠিন। এই র্যালি বাংলাদেশের নারীর ন্যায় বিচার ও নিরাপত্তা আদায়ের পথে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub.